আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে যুবরাজনগর বিধানসভার আনন্দবাজারে নির্বাচনী সভায় এলেন শাসক দলের রাজ্য নেতৃত্ব তথা প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। আজ সকালে ট্রেন যোগে ধর্মনগরে এসে বেলা বারোটায় আনন্দবাজারের বাজার শেডের নির্বাচনী সভায় যোগ দেন তিনি। এদিন ওনার সাথে উপস্থিত ছিলেন উত্তর জেলার বিজেপির সাধারণ সম্পাদক জয়জিৎ শর্মা, ছিলেন জেলা পরিষদের বিজেপি মনোনীত প্রার্থী প্রশান্ত দেবনাথ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব এবং বিভিন্ন স্তরের বিজেপি মনোনীত প্রার্থীরা। প্রতিমা ভৌমিক আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপি প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার আহ্বান রাখেন। পাশাপাশি রাজ্যের সিপিআইএম এবং কংগ্রেস জোটের ব্যাপক সমালোচনা করেন তিনি। তিনি বলেন, ইতিমধ্যে রাজ্যের প্রায় একাত্তর শতাংশ আসনে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন, আর বাকি আসনগুলোতে বিরোধীদের হারিয়ে ব্যাপক ভোটে জয়ী হবে বিজেপি। এছাড়াও তিনি বলেন,
রসিক রঞ্জন গোস্বামী, ওনাকে আমরা হারিয়েছি। আর আজকে আমরা আমাদের জেলার যিনি সভাপতি কাজলদা, কাজলদার ছোট ভাইয়ের স্বর্গবাস হয়েছে, আমাদের জন্য অত্যন্ত দুঃখের। তারপর আমরা আজকে তিস্তার পঞ্চায়েতে আমাদের প্রার্থীদের সমর্থনে আমরা সভা করছি। দেখুন, সেভেন্টি ওয়ান পার্সেন্ট পঞ্চায়েত বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে। Seventy one percent, twenty nine percent আমরা ইন্ডিয়া জোট একসঙ্গে সিপিএম না কংগ্রেস না, তারা দু হাজার দল মিলে আমাদের বিরুদ্ধে লড়াই করছে। তো আমি আপনাদের কাছে দু তিনটে শব্দ আমি কিছু রাখবো, কিছু জবাব আপনাদের কাছে চাইবো। আমরা যদি এই রাজনগর পঞ্চায়েতে একটা ওয়ার্ড হারি, মোদিজি সরকার হারবে বলুন তো? হারবে কিনা? মোদিজি তো প্রধানমন্ত্রী থাকবে। এই হাফলং পঞ্চায়েত হোক, ওই পঞ্চায়েতে যদি একটা দুটা ওয়ার্ড আমরা মেম্বার পরাজিত হয়, আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা সরকার তো পতন হবে না, হবে কি? হবে না। কিন্তু এই যে তিস্তর পঞ্চায়েত, এই পঞ্চায়েতের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। যখন আমরা লোকসভায় দাঁড়াই, প্রতিদ্বন্দ্বিতা করি, দুজনে প্রতিদ্বন্দ্বিতা করি। যখন আমরা বিধানসভায় নির্বাচন করি, আমরা ষাট জনের নির্বাচন করি। আর পঞ্চায়েত নির্বাচনটা আমাদের যারা বিধানসভা জেতান, যারা আমাদেরকে লোকসভায় আমাদেরকে জেতান, সেই কার্যকর্তা, সেই নেতৃত্বদেরকে জেতানোর জন্য নির্বাচন, তার জন্য আমি এসেছি। আমাদের সাত হাজার কার্যকর্তা লিডার নির্মাণ করা এবং গ্রামের সাধারণ মানুষকে তার সুবিধা পৌঁছে দেওয়ার নির্বাচন হচ্ছে এই তিস্তর পঞ্চায়েতের নির্বাচন।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।